আসসালামু আলাইকুম। Sunnati Majlis চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হাসি সুন্দর রাখার সুন্নাতি ও বৈজ্ঞানিক রহস্য, মেসওয়াক, একটি প্রাকৃতিক সমাধান যা শুধু দাঁতের সুরক্ষা নিশ্চিত করে না, বরং মস্তিষ্ককেও রাখে সতেজ ও সক্রিয়। পুরো ভিডিও জুড়েই থাকছে অসাধারণ অভিজ্ঞতার নির্যাস।
হাসি মানুষের মনের প্রফুল্লতা ও আনন্দ প্রকাশ করে, কিন্তু সেই হাসি আবার মানুষের মনে ঘৃণার উদ্রেকও করতে পারে। সুন্দর চেহারা ও উত্তম চরিত্রের অধিকারী একজন মানুষের হাসিও যদি অপরিচ্ছন্ন দাঁতের কারণে অসুন্দর দেখায়, তবে তা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। দুই ঠোঁটের ফাঁক দিয়ে যখন অপরিষ্কার দাঁত দেখা যায়, তখন অস্বস্তির সীমা থাকে না। স্বাস্থ্যরক্ষা ও দীর্ঘ জীবন লাভের জন্য মানুষ জীবন শুরু থেকেই চেষ্টা করে, কিন্তু ব্যক্তিত্বসম্পন্ন ও সংবেদনশীল মানুষও যদি দাঁতের পরিচ্ছন্নতা বজায় না রাখেন, তবে তা থেকে উদ্ভূত মানসিক চাপ ও শারীরিক সমস্যা নিরসন করা কঠিন হয়ে পড়ে। অপরিষ্কার দাঁত নানা রোগের কারণ হতে পারে, যা বিভিন্ন গবেষণা ও অভিজ্ঞতায় প্রমাণিত। দাঁতের জন্য তৈরি মাজনে যদি ক্ষতিকর রাসায়নিক পদার্থ না মেশানো হয়, তবে তা ব্যবহারে উপকার পাওয়া যায়। তবে পিলু, নিম ও কানের গাছের ডাল বা শিকড় দিয়ে তৈরি মেসওয়াকের উপকারিতা অন্য কোনো পদ্ধতিতে পাওয়া দুষ্কর। হজরত আলী রাজিয়াল্লাহু তালানহু বলেছেন, মেসওয়াক ব্যবহারে মস্তিষ্ক সতেজ হয়। প্রকৃতপক্ষে মেসওয়াকে ফসফরাস উপাদান থাকে। গবেষণায় দেখা গেছে, যে মাটিতে ক্যালসিয়াম ও ফসফরাসের পরিমাণ বেশি, সেখানে পিলু গাছ বেশি জন্মায়। কবরস্থানে মৃতদেহের হাড় গলে যাওয়ার কারণে সেখানকার মাটিতে এই দুই খনিজের উপস্থিতি বেশি, তাই সেসব স্থানে পিলু গাছ বেশি দেখা যায়। দাঁতের জন্য ক্যালসিয়াম ও ফসফরাস অত্যন্ত উপকারী। পিলু গাছের শিকড়ে এই উপাদান পর্যাপ্ত পরিমাণে থাকে। তাজা পিলুর মেসওয়াক চিবালে এক প্রকার তিক্ত রস নিঃসৃত হয়, যা রোগ জীবাণু ধ্বংস করে দাঁতকে সুস্থ রাখে। তাই পিলুর মেসওয়াকের আঁশ কেটে নিয়ে ব্যবহার করলে নতুন আঁশের মাধ্যমে ওই উপকারী তিক্ত উপাদান পাওয়া যায়, যা দাঁতের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। তারেক মাহমুদ জুগদাই রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার সুইজারল্যান্ডে এক নবমুসলিমের সাথে আমার বন্ধু মনসুর সাহেবের দেখা হয়। তিনি তাকে একটি মেসওয়াক দিলে সে তা চোখে স্পর্শ করে এবং চোখ অশ্রু সজল হয়ে ওঠে। তারপর সেও নিজের একটি ছোট মেসওয়াক বের করে দেখায়, যা ইসলাম গ্রহণের সময় তাকে উপহার দেওয়া হয়েছিল। নবমুসলিম ব্যক্তিটি বললেন, ইসলাম গ্রহণের আগে তার দাঁত ও মাড়ির অবস্থা এতটাই খারাপ ছিল যে ডাক্তাররা চিকিৎসা করতে হাল ছেড়ে দিয়েছিলেন। ইসলাম গ্রহণের পর মেসওয়াক ব্যবহার শুরু করলে কিছুদিনের মধ্যে তার দাঁত ও মাড়ি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
পরে যখন ডাক্তার তার মুখগহ্বর দেখে অবাক হয়ে কারণ জানতে চান, তখন তিনি মেসওয়াকের কথা বলেন। ডাক্তার আশ্চর্য হয়ে মেসওয়াক নিয়ে গবেষণা শুরু করেন। ইঞ্জিনিয়ার নাকশবন্দি তার বক্তৃতায় উল্লেখ করেছেন, আমেরিকার ওয়াশিংটনের এক ডাক্তার তাকে বলেছেন রাতে ঘুমানোর আগে মেসওয়াক করতে, কারণ আধুনিক চিকিৎসা অনুসারে খাদ্যকণা মুখের মধ্যে প্লাক হিসেবে জমে এবং রাতে যখন মুখ বন্ধ থাকে ও নড়াচড়া কম হয়, তখন এই প্লাক ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি করে দাঁতের ক্ষতি করে। তাই রাতে ঘুমানোর আগে মেসওয়াক করা খুবই গুরুত্বপূর্ণ। এ কথা শুনে নাকশবন্দি রাহমতুল্লাহ আলাইহি বলেন, এ তো আমাদের নবীজির সুন্নাত। তিনি ঘুমানোর আগে এবং অজুর সময় মেসওয়াক করতেন। যে কোনো খাবার গ্রহণের পর কুলি করা এবং দাঁত পরিষ্কার রাখা তার নিয়মিত অভ্যাস ছিল। অথচ আজকাল অনেকেই খাওয়ার পরে দাঁত পরিষ্কারের ব্যাপারে সচেতন নন। বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পর কুলি না করলে দাঁতের ক্ষয় ত্বরান্বিত হয়। পাঁচ ওয়াক্ত অজুর মাধ্যমে মুখপরিষ্কারের অভ্যাস গড়ে তুললে দাঁতের বহু সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
প্রিয় দর্শক, একটি সুন্নাহ জীবিত করা মানে একটি মৃত অন্তরকে জীবিত করা। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি নতুন কিছু শিখে থাকেন, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার একটি শেয়ার হতে পারে অন্য কোনো ভাইয়ের জন্য সুন্নাহ পালনের ওসিলা। তাই সুন্নার এই সুন্দর বার্তাটি ছড়িয়ে দিতে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ইসলামের এমন সুন্দর আমল এবং আধুনিক বিজ্ঞানের মেলবন্ধন নিয়ে আরও ভিডিও পেতে Sunnati Majlis চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার সময় এবং মনোযোগের জন্য অনেক ধন্যবাদ। মহান আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।